নাারে পাারেে

মালিক <muchas> <muchas>

আপনি কো মানে কত টাকা দেয়া ভাড়া দিচ্ছেন দনের কাছে এটা আমি আমি আসলে মাসে আসলে এই 1000 টাকা দেই মাসে 1000 টাকা এটা বাবা আপনার নাম আমার নাম আছে জামাল হোসেন জামাল হোসেন মানে এই স্বপন দেবনাথের কাছে দিবেন না एक्चुअली আমরা তো ইফতার রোজা চলতেছে রোজার কারণে এখান থেকে একটা ফাস্ট ফুডের দোকান আছে ছায়াজা মার্কেটের আর তার সাথেই যুক্ত बोलतेছে তারা ভাড়া দেয় রাখছে এই দোকানটা এটার থেকে আমি কিছু কেনাকাটা করছি সাথে পানীয় জল যেমন ঠান্ডা হ্যাঁ পানীয় জলটা স্প্রাইট কোকা কোকাকলাই থামস সাপ নিছি নেওয়ার পরে ওইখানে নিয়ে খাওয়াইছি আমরা তো আর এই এক্সপায়ারি ডেট জানি না হ্যাঁ কিছু লোক খায় সারছে একজনে কয় আমি বোতলটা দেখি বোতলটা দেখি হয়েছে এক্সপায়ারিটা ডেটটা দেখলো দেখলো প্রত্যেকটা মালের এক্সপায়ারি ডেট দেওয়া হয়েছে তো এখন আর বাচ্চা টাচ্চা খাইছে অনেক সে একটু ভূমিরমি করছে এই তো সুবিধা হইছে তার কারণে তার কারণে ওইখান থেকে কইসা তাড়াতাড়ি যা তারার গিয়ে আবার দেখ আর মাল আছে আইয়া ভি এই মালগুলা এখানে মালগুলা আছে তো প্রত্যেকটা মালি এক্সপার্ট এখন দোকানের মালিক কই গেছে এখন দোকানের মালিক কিছুক্ষণ আগে গোক দিয়ে আছিল মানে এখান থেকে গেছে কাগজপত্র কই আই কই এসে গেছে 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 তো এদিকে তোমার মালিকের নাম কি